আসসালামু আলাইকুম। যেহেতু আমের সিজন, তাই একটু আচার বানাবো ভাবছি। তো এখানে আমি খুব কম মশলা দিয়ে একটা মিষ্টি আচার করব। তো এখানে বেশ কিছু আম নিয়েছি। তো এখানে সরিষার তেল নিলাম কড়াইয়ের ভিতরে। এখানে তেজপাতা আর শুকনো মরিচ আর রসুন বাটা দিয়ে এটাকে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে সরিষা বাটা অ্যাড করব। তারপর দিয়ে দিলাম অনেকখানি চিনি, যেহেতু এটা মিষ্টি আচার চিনি তো দিতেই হবে। তো চিনিটা দিয়ে একটু পানি অ্যাড করলাম যেন সুন্দরভাবে এটাকে কষিয়ে নেওয়া যায়। তো এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমগুলো আমি এখানে দিয়ে দেব। আমগুলো ফুটে উঠলে জাস্ট 4-5 মিনিটের মতো রেখে আমি এটাকে নামিয়ে ফেলবো। এটা আমি বিকেলে বা পরের দিন করব। এটা রেখে দিলে আসলে আমের যে মিষ্টিটা এটা ভিতরে ঢোকে, তৎক্ষণাৎ বানালে মিষ্টিটা ঢুকতে চায় না। এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। তো আমি এভাবে আচারটা করি। তো পরের দিন মনে হলো যে মিষ্টিটা একটু কম হয়েছে, তাই আমি আর একটু চিনি অ্যাড করলাম। তো সুন্দরভাবে এখন আমি এক এক করে সব মশলা অ্যাড করব। এখানে বিট লবণ দিয়ে দিলাম, দিলাম এমনি সাদা লবণ, তারপর দিয়ে দেব শুকনো টালা মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়া খুবই কম, জাস্ট একটু মানে গন্ধ আসার জন্য ভালো। তারপর একদম লাল লাল হলে একদম কড়াই থেকে উঠে আসলে তখন আমি আচারটাকে নামিয়ে ফেলবো। আচারটা একদম রেডি। যখন কড়াই থেকে যখন উঠে উঠে আসবে তখন আচারটা হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।